এই চিনি আনো।
এই যে নাও, তুমি কাজ করতে নিলে অনেক কাজ আমার আবার সাথে করে দিতে হয়, তাই তো?
বললে একটা কথা, তা আমি এটা হাতে তোমার হাতে দুই হাত বন্ধ না থাকতে পারতেছো না,
আমি তো রান্না করতেছি, আমারও কাজ করতে হচ্ছে। তুমি এই যে এক শরবত বানানোর সময় একবার চামচ চেলে চামচ এনে দিলাম, এখন আবার বলতেছো চিনি দাও, এই যে চিনি, আমি জানি তো চিনি লাগবে, আমি নিয়ে আসতেছি।
তাহলে তুমি কথা বলো কেন? চিনি বের করো।
তো একটা কাজ করার সময় যদি আমার এতবার আসা লাগে তাহলে তো কঠিন, সে কাজটা আমার করাই ভালো। তুমি বলো।
তাহলে কালকে থেকে তুমি করবে, আমি করবো না।
না না, তারপরে তুমি যেটুক করে দিচ্ছ এটাও অনেক অনেক ভালো।
তুমি যে কথা বললে কালকে থেকে তুমি তুমি একা একা করো, আমি আর কালকে থেকে তোমাকে হেল্পই করবো না।
না না না, তুমি যেটুক করে দিচ্ছ এটাও অনেক উপকার আমার। না, হেল্প করতেছে এটুকু অনেক উপকার।
আমি কালকে থেকে তোমাকে হেল্পই করবো না, আমি বলে তুমি এদের আসলে
এমনি বললাম না, আমি এই যে পড়ে গেছে, তুমি যেটুকু উপকার করলে এটাও অনেক। এমনি বললাম, চিনি টিনি এগুলো তো আমি রাখছি, তুমি তো আসলে জানো না। চিনি দিয়ে দিই, চিনি অল্প দিতে হয় কিন্তু বেলের শরবতের মধ্যে, গুড় দিয়ে বানালেও হয়। আচ্ছা,
বুঝা দিও না,
কত সুন্দর করে নওশিনের আব্বু কাজ করে দেয়।
বেশি চিনি দিয়ে ফেলছি।
না এটুকু লাগবে, এতখানি, এখানে তিন গ্লাস হবে। এটা নিয়ে যায়, এটা ফেলে দে, এগুলো দাও। এটুকু কাজ করে দেয়, এই বিশাল ব্যাপার, অনেক উপকার হয় আসলে। ও কিন্তু অনেক কাজ করে। আমি রান্না করব, এই শরবতটা বানাতে আমার খুব উপকার হলো, তা নাহলে আমার এসে করা লাগতো।
দেখো কি অবস্থা,
এখন ফ্রিজে রেখে দাও, বোতলে ভরে রাখবে না, কিসে দেবো, কিসে রাখবে?
মানিয়ে দাও,
জগে দেয়, জগ দেয় একটা জগ তো আবার ফ্রিজে আসবে না।
জোয়া বলে দাও, না।
তা আজকে কি কি রান্না করবো বলো?
রুই মাছ রান্না করো, শুটকি মাছ ভুনা খেতে ইচ্ছে করছে, তারপরে এই তো অত খাওয়ার ইচ্ছা নেই।
হ্যাঁ তারপরে, হ্যাঁ বেগুনি,
বেগুনি চলে তো ইফতারি বেগুনি করবা, ছোলা করবা, তারপরে বড়া করবা, ডালের বড়া করবা,
হ্যাঁ তারপর, তারপর কি?
ছোলা মুড়ি, তারপরে খেজুর, এগুলো তো আছেই।
তো যেভাবে বলতেছে, তারপরে কতগুলো নাম বললে, নাম বললে কতগুলো?
ও ভাই আর কি করবো,
ও কিন্তু দেখা যায় বলবে না না থাকে দরকার না, তারপরে ছোলা বুন্দি, তারপরে বড়া, বেগুনি সব বানাতে বলে।
এগুলো তো থাকবে। হ্যাঁ হয়েছে,
হ্যাঁ আচ্ছা, সবই রান্না করতেছি, সব কেটে কুটে ঠিকঠাক করছি, এখন রান্না করব।
তাহলে এটা কি করবো করো,
আর তুমি এই কাজটা করে দিলে খুব উপকার হলো। তো এখন ওই উঠায় রাখি।
এটা আটকাও, এটা আটকাও, চিনি আটকাও।
চিনি কাট দিবে না, মিষ্টি বেশি হবে না।
না না
আর শুকলা নাই ভিতরে, দেখা প্রত্যেক দিনই কাজ করে দেবো, অনেক কাজ করে দেয়।
না, তুমি কথা বলো কেন?
দেখা যায় ইফতারি গুলো বাড়ে, তারপরে যে শরবত করলে করে দেয়, আবার অন্যান্য পানির বোতল ভরা, মানে অনেক কাজই সে করে দেয়।
না এটা এখন কি করবা?
হ্যাঁ এখন তুলে রাখি, ওই যে পাতিলের মধ্যে ফ্রিজে রাখতে হবে।
কোথায়? না না না।
এই বোতলে রাখবে না কিসে রাখবে?